হুম দুই নম্বর প্রশ্ন কি আছে? কুমারদের আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের এক পূর্ণ এক ভাগ দুই মানে দেড় গুণ, জমিটির পরিসীমা চারশো মিটার।
চারশো
তাহলে কুমারদের জমির দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি। এখানে ব্যাপারটা যেটা বোঝার সেটা হলো দৈর্ঘ্য প্রস্থের কত গুণ? দেড় গুণ।
গুণ
তাহলে যেহেতু আমাদেরকে সমীকরণ গঠন করতে হবে, তাহলে আমরা কি করব? প্রথমে এইটা তোমার জমির দৈর্ঘ্য আর প্রস্থটার মধ্যে যে কোনো একটা কি করব, ধরে নেব। তাহলে ধরি
জমি
জমির প্রস্থ, ছোট যেহেতু প্রস্থ, তাহলে প্রস্থটা ধরব।
হ্যাঁ
প্রস্থটা কত?
X
X metre, X metre.
metre
এবার এই এক্সটা কিন্তু কি হবে?
শূন্য থেকে
শূন্য থেকে বড় হবে, কারণ দৈর্ঘ্য প্রস্থ কখনো ঋণাত্মক হয় না, সবসময় কি হয়?
হ্যাঁ শূন্য থেকে
শূন্য থেকে বড়, ধনাত্মক হয়। তাহলে জমিটার দৈর্ঘ্য কত হবে? জমিটার দৈর্ঘ্য হবে প্রস্থের কত গুণ?
দ্বিগুণ দেড় গুণ
পড়লাম আমরা প্রশ্নতে দেড় গুণ। তাহলে এক্স ইন্টু এক এবং এক ভাগ দুই মিটার।
কত দুই
তাহলে এটা আমরা পাবো কত বলতো? এক্স ইন্টু দুই একে দুই আর একে তিন, তিন ভাগ দুই, কত আসলো?
তিন
Three X by two, three X by two.
by দুই
আচ্ছা, দৈর্ঘ্য আর কি পেলাম?
প্রস্থ
প্রস্থ পেয়ে গেলাম। আর আমাদের কাছে প্রশ্নতে কি দেওয়া আছে? পরিসীমা দেওয়া আছে।
হ্যাঁ চারশো মিটার
পরিসীমা কত আছে? চারশো মিটার। তাহলে আমরা এখানে পরিসীমা এটা থেকে বের করতে পারি দৈর্ঘ্য প্রস্থ থেকে, অথবা সরাসরি শর্তানুসারে লিখতে পারি।
হ্যাঁ
শর্তানুসারে
চার
দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, পরিসীমা আমরা বের করতে জানি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ।
প্রস্থ
তাহলে দৈর্ঘ্য কত বলো তো?
three X by by two
Three X plus three X by two plus প্রস্থ, প্রস্থ কত?
X metre
x. এই যে পরিসীমা, এই পরিসীমাটা বইতে কত দেওয়া আছে প্রশ্নতে?
চারশো মিটার
চারশো দেওয়া আছে। তাহলে এইটা আমাদের বের করা আর এটা বইয়ের দেওয়া একই ব্যাপার, এটাই সমান এবং এটাই সমীকরণ। এটার এখন সমাধান করা কাজ, বিভিন্নভাবে সমাধান করা যাবে। আমরা যেটা করব, এই দুইটা ভাগ করে দেব দুইদিকে, আর এটা ভগ্নাংশের যোগ করব। তাহলে ভগ্নাংশের যোগ করলে সরাসরি করা যায়। ওপরে কত আছে বলো তো? থ্রি এক্স, দুই যেহেতু এখানে লসাগু দুই হবে, হ্যাঁ, তাহলে এখানে থ্রি এক্সই থাকবে, প্লাস দুই আর এক্স গুণ করে দিলে কত হবে?
Two x
Two x.
এখানে তোমার হচ্ছে চারশো ভাগ দুই, এই দুইটা, এই দুই বুঝলা, এটা ভগ্নাংশের যোগের দুই, আর এই দুইটা ভাগ করা হয়েছে, দুই এখান থেকে সরেছে, এখানে চারশোকে দুই দিয়ে ভাগ করা হয়েছে, উভয় পক্ষে দুই ভাগ।
দুই। হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখানে তোমার আসছে থ্রি এক্স আর টু এক্স কত?
Five x.
Five x. এবার আমরা একটা কাজ করব, এই দুইয়ের ভেজালটা মেরে দেবো, যেহেতু হর সমান তাহলে লব সমান লিখতে পারি, আর হর লেখার দরকার নেই।
হ্যাঁ। নেই।
তাহলে ফাইভ এক্স সমান কত? চারশো।
চারশো।
তাহলে এক্সের মান আমরা বের করতে পারবো চারশো ভাগ পাঁচ মানে আশি, উভয় পক্ষে পাঁচ দিয়ে ভাগ করলাম, তাহলে এক্সের মান কত আসলো?
ভাগ পাঁচ। আশি।
আশি। এটা এক্সটা কী ধরেছিলাম? প্রস্থ।
প্রস্থ।
তাহলে অতএব প্রস্থ সমান হচ্ছে কি আশি মিটার ও দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান প্রস্থের কত গুণ ছিল?
আশি। দেড় গুণ।
দেড় গুণ, মানে আমরা দেড় মানে কি লিখলাম একটু আগে? তিন ভাগ দুই, তাই তো?
হ্যাঁ।
তাহলে এটা ছোট করো, দুই দিয়ে ভাগ করলে চল্লিশ হয়, আর তোমার তিন দিয়ে চল্লিশকে গুণ করলে হবে একশো কুড়ি মিটার।
একশো কুড়ি।
ঠিক আছে?
হ্যাঁ।
কি বের করতে বলেছিল?
পরিসীমা।
পরিসীমা বের করতে বলেনি, পরিসীমা দেওয়া আছে, দৈর্ঘ্য আর প্রস্থ বের করতে বলেছে।
হ্যাঁ।
তাহলে দৈর্ঘ্য বের হলো আর প্রস্থ বের হয়ে গেছে।
প্রস্থ।
ঠিক আছে।